আসসালামু আলাইকুম গাইস, আমি নিয়ে আসলাম নতুন এক পিঠের রেসিপি। আমি এই থেকে দুই ফিরে এই পিঠেটা বানাইছি, দুই ফিরেই মাশাআল্লাহ ফেল হয়নি, দুই ফিরেই খুব ভালো সুন্দর এই পিঠেগুলো হয়েছে। আমার মনে হয় এই পিঠেগুলো যদি আমি একবারে বানাই রাখি, সবসময় তো পিঠে মানুষের শক্ত হয়ে যায়, হাঁড়ি হয়ে যায়, খাবার পরে না গরম করে খাইতে হয়, কিন্তু এই পিঠে যদি আপনি 12 ঘন্টাও রেখে দেন তারপর এতটা সফট থাকবে যে কোনো সময় শক্ত হবে না এই পিঠেগুলো। আর শীতের মৌসুম এত শীত, তারপরে এই পিঠেগুলো শক্ত হবে না, একদম নরম থাকবে, ভিতরে সুশি মতন থাকবে। খুব মজার একটা পিঠে, ছোটো বড় সবারই অনেক পছন্দ হবে, সকলের অনেক ভালো লাগবে। আর বাচ্চাদের তো কালারফুল জিনিস এমনি খুব ভালো লাগে। আমি একটু কালার দিয়ে বানাইছি, অবশ্যই আমার ভিডিওটা দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং আমার সাথে থাকেন। আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, আলু চাল যেটাকে আমরা গ্রাম অঞ্চলে সেই গুঁড়ো নিয়েছি। আমি একটু বেশি করেই বানাই, কেন কি আমার পরিবারে অনেক লোক, সকলেই খায়, আর বাচ্চাদের তো অনেক পছন্দের একটা খাবার। যত আমি গ্রামে থাকি মানুষ এমনি যাতায়াত করে আমাদের বাড়ির পথ দিয়ে। এখানে আমি চাল কখনো মেপে নেই, গুঁড়োটা মেপে নেই। যখন আমার গুঁড়োটা মানে সকালবেলায় করে রেখে দিয়েছিলাম, আমি পিঠাটা সন্ধ্যার আগে বানাই, বিকেলবেলার দিক বানাই। তাই এই অবস্থায় আমি একটু পানিতে দেখি একটু শূন্য শূন্য হয়ে গেছে, তারপরে একটু পানি দিয়ে আমি একটু ময়ন দিয়ে নিতেছি, যাতে আমার একটা ডো বানাইতে মানে একটু দলা পাকাইতে আমার একটু সুবিধা হয়। আটাটা আমার সেদ্ধ করতে হবে। আমি দিয়ে দিলাম পরিমাণ মতন ফুটন্ত গরম পানি আমি করতে দিয়েছিলাম চুলাতে। এখন আমি এক একটা দলা বানাই আমি দিয়ে দিয়েছি। এর ভিতরে কিন্তু পরিমাণ মতন লবণ দিয়েছি আমি, স্টার কোনো লবণ আমি ব্যবহার করব না, পরিমাণ দিয়েছি। দেখুন আমি কিভাবে গোল গোল করে আমি পানির ভিতর দিতেছি, এটা আমি সেদ্ধ করার জন্য। আপনারা যদি এই পদ্ধতি, আমার এই পদ্ধতি এই পিঠেগুলো বানান, তাহলে অবশ্যই আশা করি আল্লাহর রহমতে 12 ঘন্টা আপনি এই পিঠাটা যদি রেখে দেন, আপনার কখনো গরম করা লাগবে না। আপনি সহজে এই পিঠেগুলো একদম নরম তুলতুলে থাকবে, সহজে আপনারা খেতে পারবেন। আর বাচ্চাদের তো কালারফুল পিঠে এমনিই খুব পছন্দ, আশা করি সবারই ভালো লাগবে। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে জানাবেন কমেন্টে যে কেমন লাগলো। অবশ্যই যদি ভালো লাগে আমার রেসিপি অবশ্যই বানাবেন। এখন আমি 5 মিনিটের জন্য এই পিঠে এই আটাগুলো আমি সেদ্ধ করে নেব, মানে চালের গুঁড়োগুলো আমি সেদ্ধ করে নেব 5 মিনিট থেকে 6 মিনিট আমি ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন যখন সেদ্ধ হয়ে যাবে কিন্তু ঠিক পাওয়া যাবে, উপর দা কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেলে ঠিক পাওয়া যাবে। তখন বুঝতে পারছি যে যদি ইস্টা যদি পানি থাকে, ইস্টা পানিটা আপনারা ফেলবেন না, ওই পানিটা একটা বাটিতে হয়তো আপনারা ডিশি বা ঢেলে রাখবেন, ওই পানিটাই কিন্তু আপনার আটাটা মাখা হয়ে যাবে। এখন আমি ঢেলে সাইডে আমি রেখে দিলাম, পানিটা একটু বেশি হয়ে গেছে, ওইটাতেই কিন্তু আমি আটাটা চেনে নেবো। খুব সুন্দর করে নরম সফট করে একটা ডো আমি বানাই নেব। এখন আমি চুলের পর দিয়ে যে ইস্টা একটু পানি রাখলাম সেটার সাথে আমি আটাটা খুব সুন্দর করে দেখেন তাই গুঁড়ো গুঁড়ো করে নিতেছি। এখন আমি আটাগুলো এখন জুরজুরো করে নিতেছি। দেখুন কিভাবে করে নিতেছি এটা আপনাদের বোঝানোর কোনো কিছুই না, আপনারা দেখেই হয়তো বুঝতে পারবেন আমি কিভাবে করে নিয়েছি। যে আমি এখানে 1 মিনিট আমি ঢেকে রেখে দিয়েছিলাম যাতে আরেকটু নরম হওয়ার জন্য। এখন আমি সুন্দর করে গরম অবস্থায় হালকা, যাতে আপনি হাতটা যে অবস্থায় দিতে পারেন সেই অবস্থায় আপনারা হাতটা দেবেন, যেহেতু আটাটা কিন্তু যদি ইয়ে যায় ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আপনার ভালো হবে না, আটাটা সেনা ভালো হবে না। এখন আমি আটাটা সাইডে সেনতেছে আর মানে সেনা হচ্ছে, আর আমি সাইডে এখানে আমি নারকেলের যে ফুটটা সেটা আমি বানাই নিতেছি। এর ভিতরে যেটা আমি ব্যবহার করবো, এখানে আমি পুরো একটা গাছের একটা নারকেল পেড়ে সেই তাজা নারকেলটা ব্যবহার করেছি আমাদের বাড়িতে নারকেল গাছের নারকেল থেকে। আর এখানে আমি গুড় ব্যবহার করেছি আধা কেজির মতন। যত পোলাপান খাবে, মিষ্টি একটু বেশি খায় আমাদের বাড়িতে, এই জন্য আমি পরিমাণ মতন মিষ্টি আর একটা নারকেলের ভিতরে এটা দিয়ে আমি সুন্দর করে একটা এখানে ফুড বানাই নেব। এখানে কিন্তু স্টার কোনো কিছু আমি ব্যবহার করি না, হয়তো চিমটি আমি একটু লবণ আমি দিব। লবণটা দিলে কি, এখন দেখুন আমি চিমটি পরিমাণ আমি লবণ দিয়েছি মিষ্টিটা একটু ব্যালেন্স আনার জন্য। এখন আমি নেড়ে চেড়ে সুন্দর করে একটা না আঠাইলে আঠাইলেভাবে একটা ডো আমি এখানে করে নেব, মানে ডো বলতেছি একটা ফুট করে নেব। আমার মনে হয় যে আপনাদের বেশি বলা লাগবে না, আপনারা দেখেই বুঝবেন যে আমি কীভাবে বানাইছি। সব মিনিমাম মাপ হয়তো এটা বলা যাবে না, আমি এখানে বেশিটাই সব কিছু বেশি ব্যবহার করেছি। অবস্থা আপনারা মিডিয়াম এখানে মেজারমেন্টের কাপেও আপনারা মেপে নিতে পারেন, সেটাও আপনাদের জন্য অনেক সুবিধা হবে। আমি এখন আঠাইলে আঠাইলে একটা ফুডটা বানাই নেব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে একটু সময় নিয়ে বানাবেন, দ্রুত জাল দিলে কিন্তু নারকেলগুলো হবে না। প্রায় কিন্তু আমার দেখুন গুড়টা দেখে কিন্তু ইয়ে গেছে, আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। সামনে আসবে খেজুরের গুড়, এটা কিন্তু আমি আখের গুড় দিয়ে ব্যবহার করেছি। আখের গুড়টাও কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে খুব ভালো পাওয়া যায়। দেখুন আমি একটু নরম থাকতে থাকতে আমি নামিয়ে নেব, কেন কি তখন কিন্তু এটা কিন্তু শক্ত হয়ে যাবে কিন্তু। আর যদি বেশি ভাজেন তাহলে কিন্তু একদম মানে শক্ত হয়ে যায়, এটা কিন্তু ধরাই যাবে না, এতটা শক্ত হবে। আমার এইটা ফুডটা এখন হয়ে গেছে। এখন আমি অর্ধেক ডো আমি সাইডে রেখে দিয়েছি, আর অর্ধেকের ভিতরে আমি একটু ফুড কালার ব্যবহার করেছি। মানুষের কালারফুল বেশি পছন্দ হয়, এই জন্য আমি একটু কালার এখানে ফুড কালার আমি ব্যবহার করেছি, অন্য কালার আমি ব্যবহার করি নাই। ইয়েলো কালার ব্যবহার করেছি সামান্য পরিমাণ। এখন আটাটা আমি সুন্দর করে একটু ছেনে নিয়েছি। এখন আমি ছোটো ছোটো করে আমি লেচি কেটে নেব। আপনারা বড় লেচি ছোটো লেচি, আমি মিডিয়াম লেচিভাবে কেটে নিয়েছি। এক এক করে আমি একই পদ্ধতি সব লেচিগুলো আমি কেটে নিতেছি। কেটে নিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। এখন দেখুন আমি কিভাবে বানাই। এখানে আমি সেদ্ধ চাল নিয়েছি। সেদ্ধ চাল মানে যে চালের আমরা ভাত খাই, এই চালটাই কিন্তু মেন। যদি এই চালটা যদি আপনার উপর থেকে দেন, গড়াগড়ি করেন, তাহলে এই চালটা যত সময় আপনার ডাই না হবে তত সময় কিন্তু আপনার এই চালটা যদি সেদ্ধ, আপনার পিঠেটা কিন্তু সেই 12-13 ঘন্টাই কিন্তু যদি ভাতটা যদি নরম হয়, উপরে ভাতটা যখন সেদ্ধ হয়ে চালটা সেদ্ধ হয়ে ভাত হয়ে যায়, তত সময় কিন্তু আপনার এই পিঠাটা নরম থাকবে। এর মেন কারণ কিন্তু এই চালটাই কিন্তু। এখন আমি ভিতরে পুর দিয়ে আমি এই পথে গোল করে নিয়েছি। তখন এখন ট্যাপ ট্যাপ করে এখন আমি চালগুলো এখন লাগাই নেব উপর দিয়ে খুব সুন্দর করে, যত আটাটা আমার নরম আছে যেন সহজে কিন্তু চালগুলো লেগে যাবে। আর আপনারা বেশি করে চাল লাগানোর জন্য চেষ্টা করবেন, এই চাল থেকে কিন্তু ভাতগুলো সেদ্ধ হয়ে যাবে। ভাতগুলো ফুলে উঠলে কিন্তু আপনার পিঠেটা 12-13 ঘন্টা কিন্তু নরম থাকবে, একদম সফট থাকবে। আর মাশাআল্লাহ খুব সুন্দর কালার দেওয়া গেছে, ইয়েলো কালার। তারপরে ভিতরেও ধরেন তা কী সুন্দর একটা ক্রিমি কালার, উপরে কিন্তু সাদা চাউল, একদম ইয়েলো কালার হয়ে গেছে। আমি একই প্রসেসিংয়ে সব পিঠেগুলো আমি একই প্রসেসিং এরম বানাই নেব সবগুলো একসাথেই।
আর দেখুন আমি ঠেসে ঠেসে কিন্তু উপর দিয়ে কিন্তু এই চালগুলো কিন্তু আমি দিয়ে দিতেছি। চাউলগুলো কিন্তু উপর দিয়ে আপনি ঠেসে ঠেসে দিতেছি যাতে সুন্দর একটা কালার আসে। আর ভাতগুলো কিন্তু এটা কিন্তু এরম থাকবে না, কিন্তু ফুটে যাবে একদম, সেদ্ধ করলেই ভাত হয়ে যাবে কিন্তু চাল থেকে। আর এই ভাতগুলো যত নরম হবে আপনার পিঠের উপরে, যত নরম হবে আপনার পিঠেগুলো কিন্তু ততটাই নরম হবে, ততটাই কিন্তু সফট থাকবে, মেলা কয়েক ঘন্টা সফট থাকবে। আর যদি চালগুলো যদি না সেদ্ধ হয় তাহলে কিন্তু আপনার পিঠেগুলো দ্রুতই কিন্তু একদম হার্ড হয়ে যাবে, কাড়াক হয়ে যাবে। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি এক এক করে দেখাই দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার ভিডিও দেখে। এবং আমি এক এক পোষে একই পদ্ধতিতে সব পিঠেগুলো আমি বানাই নেব। আপনার আটাটা যত পারফেক্ট ছানা হবে আপনার এই পিঠেগুলো কিন্তু ততটাই পারফেক্ট হবে। আর আমি একটু বড় সাইজের করেছি, মিডিয়াম সাইজের, আর আমি পুরটা কিন্তু একটু বেশি করে দিতেছি যাতে পিঠেগুলো অনেক ভালো হয়। দেখুন একই পদ্ধতিতে কিন্তু আমি সবগুলো পিঠেগুলো কিন্তু বানাই নেব। আপনারা যদি এই পদ্ধতিতে যদি পিঠেগুলো বানান, যদি আমার রেসিপি ভালো লাগে বানান, আশা করি আপনার পিঠেগুলো আপনি অনেক সময় পর্যন্ত আপনি রেখে কিন্তু একদম নরম তুলতুলে কিন্তু পিঠেগুলো পাবেন। তবে ধ্যান রাখতে উপরের চালগুলো যেন সেদ্ধ হয়, যতটা সেদ্ধ হবে, যতটা চালগুলো ফুলে উঠবে তত আপনার পিঠে সফট থাকবে। আপনাদের সুবিধার জন্য আবারও বলে দিলাম, আমি একটা রাইস কুকারে একটা স্ট্যান্ড নিয়েছি, তারপরেই বানাবো। আমি কিন্তু প্রায়ই কিন্তু এখানে সুতি কাপড় দিয়ে বানাই। তারপরে এখন আমি স্ট্যান্ডের পর একটা পরিমাণ মতন পানি দিয়ে সাইড দিয়ে একটা ন্যাকড়া দিয়েছি যাতে কোনো ভাব যাতে না বের হয়। পরিমাণ মতন পানিতে দেখুন পানিটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠেগুলো এক এক করে কিন্তু বসাই দেবো, স্ট্যান্ডের ভিতরে এক এক করে বসাই দেবো পিঠেগুলো। এটা পিঠেগুলো সেদ্ধ হইতে একটু টাইম লাগবে, যাতে উপরে যত কাঁচা চাল, যত চাউলগুলো আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, চাউলগুলো ভিজে কিন্তু নরম হয়ে গেছে, এই জন্য একটু টাইম লাগবে। যত সময় চাউলটা আমার সেদ্ধ না হবে তত সময় কিন্তু আমি পিঠেগুলো নামাবো না। সব সময় কিন্তু এদিক ধ্যান রেখে আমি সব পিঠেগুলো বসাই দিয়েছি। এখন আমি এটা কুক করে নেব। মিনিমাম হয়তো টাইমটা একটু বেশি লাগবে, কয় মিনিটের মতন টাইম, হয়তো 10 মিনিট 12 মিনিটও লাগতে পারে এটা সেদ্ধ হতে। আর যখন দেখবেন উপর থেকে আঠাল আঠা হয়েছে, একটু যখন ইয়ে হয়েছে তখন একটু পানি ছিটে মারতে পারেন, সেটা গরম পানি হতে হবে। দেখুন আমার পিঠেগুলো কিন্তু সেদ্ধর ভিতরে সেদ্ধ প্রায় হয়ে আসছে, আর হয়তো 2-1 মিনিটে তো সেদ্ধ হয়ে যাবে। আপনাদের সুবিধা দেখুন চালগুলো দেখেন কি সুন্দর সেদ্ধ হয়ে কিন্তু ফুলে উঠছে চালগুলো। যখন আপনার চাউলগুলো সেদ্ধ হয়ে ফুলে উঠবে তখন বুঝবেন আপনার পিঠেগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর এতটা নরম, এতটা সফট হয়েছে যে আমি উঠেবার কালেও কিন্তু আমার ভয় করতে চলে পিঠেগুলো না ফেটে যায়। ফেটে গেলে কিন্তু ভিতরে সমস্ত পুটগুলো বের হয়ে আসবে। আমি এক এক করে কিন্তু তুলে নিতে চাই, সাবধানে কাজগুলো করতে হবে। আর মাশাল্লাহ এত সুন্দর একটা কালার আসছে যে মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। আশা করি আমার এই ভিডিওটা নতুন পিঠের রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং শেয়ার করে দেবেন, যার পথে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। এবং আপনারা আমার পাশে থাকেন, সাথে থাকেন সবসময়, এই আশা আপনাদের কাছে করি। কেমন লাগলো অবশ্যই আমার পিঠের এই রেসিপিটা জানাবেন যে কেমন লাগলো। আমার ভিডিও দেখে আশা করি আপনার একবার হলে এই পিঠেটার রেসিপি অবশ্যই চেষ্টা করেন। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার আসছে। যে পোলাপানে মানে পিঠে খায় না তারাও মানে এই পিঠে দেখলে অবশ্যই খাবে, এত সুন্দর কালার আসছে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভিতরের ফুডটাও দেখেন এতটা সফট করার মতন না। ভালো থাকেন আপনারা।